আরে সাদের ভাবি, আপনি কি আপনার বাচ্চার পড়াশোনা নিয়ে হতাশ, অনেক চিন্তিত? ভাইয়া থাকে সারাদিন অফিসে আর পার্কে, আর আপনি থাকেন টিকটকে এবং মেকআপে, অথচ বাচ্চাকে লেখাপড়া করানোর মতো সময় বা সুযোগ ফোন চালাইতে চালাইতে আপনার হাতে নাই। আপনার বাচ্চা কার্টুন দেখা ছাড়া ভাত খাইতে চায় না, বইয়ের দিকে তার মনই নাই। বাচ্চা পাইছে বাহের দ্বারা, হে বাহের দ্বারা পাওয়ার কারণে বইয়ের দিকে আইতে চায় না, ক খ পড়তে চায় না। এইটা নিয়ে আপনি কি ভীষণ চিন্তিত? আপনার চিন্তা দূর করার লাগে আমি আপনার দেওয়ারাই পড়ছি, একটা বই লিয়েছি, বইটার নাম ইন্টেলিজেন্স বুক।
সরিয়া সরিয়াতে আমিও পড়তে চাই।
তুই কি পড়বি পড় দেই। শুরুতেই তো আইছে এই যে আপেল মালটা কমলা শহীদ মিনার বেমালা কি চাইছে।
আমার সোনার বাংলা, তোমায় ভালোবাসি। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে
ওরা সবাল আল্লাহ।
এ কি এ বই থেকে কথা কয়?
মিলব কি
আর তাই তুমি কি মনে করছো এটা কি যেই সেই বই? এই বইয়ের গুণাগুণ তুমি শুনলে তুমি নিজেই এর প্রেমে পড়ে যাবা। এই বইতে খালি কথা কয় না, এবং কথা কওয়ায়ও, গান গায়, নাচে, খেলে, দোলে, লেহে, পোষে। মোট কথা হইলে এই বইটার গুণের কোনো শেষ নাই। Zayan mart B D আপনার সন্তানের লেখাপড়াকে আরও সহজ করে দেওয়ার জন্য এবং তার সুন্দর শৈশবকে আরও আনন্দিত করে তোলার জন্য মার্কেটে নিয়ে আসলো জায়ান ইন্টেলিজেন্স বুক।
সরেয়, সরেয়তে অজগর, সরেয়া, সরেয়াতে আম।
এই বইটিতে রয়েছে জাতীয় সঙ্গীত সহ বাচ্চাদের পছন্দের অসংখ্য গান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে।
এখানে রয়েছে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সহ ইংরেজি, আরবি সকল অক্ষর এবং অক্ষর দিয়ে শব্দ।
ক, কতে কলা, শূন্য। এ, এ ফর অ্যাপেল। বা, বাতে বাইতুল্লাহ। আলিফ, আলিফতে আল্লাহ।
বইটিতে আরও রয়েছে অসংখ্য আরবি, ইংলিশ এবং বাংলা কবিতা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Baba black sheep. Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth, ha, ha, ha.
ألف باء تاء ثاء
ألف باء تاء ثاء.
শুধুমাত্র তাই নয়, আপনার বাচ্চাকে প্রশ্নও ধরবে এই বই।
চ কোথায়? সাবাস, সঠিক হয়েছে।
আনন্দের সাথে সংখ্যা, অঙ্ক, যোগ বিয়োগ এবং পরিমাপ শেখার জন্য একটি আদর্শ বই হতে পারে এটি। এছাড়াও রয়েছে অসংখ্য পাজেল গেম, যেগুলি খেলে অনেক কিছু শিখতে পারবে আপনার সন্তান। পড়ার পাশাপাশি আপনার সন্তান হাতের লেখায়ও হয়ে উঠবে পারদর্শী, কারণ এই বইটিতে আপনার সন্তান যত খুশি লিখতে পারবে এবং মুছতে পারবে।
হ্যাঁ বুঝবো না, এই গোসের ধরে কি?
এটা গোসে বলো, এটা একটা কলম। এই কলমটারে খুললিয়া মনে করো আমি যদি এখানে লেখি যে শফিকুল একজন ব্লাউজ চোর,
আবার কি কি বিলাস এই আদর্শ লিপি বইয়ের মধ্যে আবার কি বিলাস?
আরে না ফাসাং, আমি বুঝাইতে চাইছি যে এই কলমটার হোগাই দিয়ে যদি আমি এই এই লেখাটা লেখকে আবার এইটা মুছে হলাম যাই, দেখো সাথে কি জিনিস দিয়ে দিছে, তুমি হারাদিন লেখপা হারাদিন মুছপা, তাতে তোমার কালি শেষ হইবে না, রাবার শেষ হইবে না। তাইলে তুমি কেমন বোঝো এই বইটা বাচ্চার মাই গো বা ভাবি গো জন্য কেমন হইবে?
আরে ভাবি গো লাগে যে হয় ও খেবা মনে পড়ে, এ বইটা তো আমার লাগবে। আমি এই মোবাইল নিয়ে চালাইয়া এই বইটা চালাইবে কেমন হয়?
ভালো
আচ্ছা এই বইটার মধ্যে কি ফ্রি ব্যাট ডাউনলোড দেওয়া যাইবে?
চিন্তা করছেন কত বড় বলদ, বাচ্চা গো একটা আদর্শ লিপি বই, সে সেখানে ফ্রি ফায়ার খেলাইতে চায়, চিন্তা করেন কত বড় বলদ। তো যাই হোক, এতক্ষণ ধরে বক বক করিয়া এই বইটাকে যেভাবে পরিচয় করাই দিছি, আমি একটা জিনিসই বুঝাইতে চাইছি, এই বইটাতে এ টু জেড সমস্ত কিছু আপনার বাচ্চার হাতে খড়ির জন্য, লেখাপড়া করানোর জন্য সব কিছু এই বইটার মধ্যে পাইয়ে যাইবেন। লেখা থেকে মোছা, বলা থেকে কওয়া, দৌড়ন্য থেকে হাঁটা, আপনার নাচা থেকে কোদা, সব কিছু একত্রেই একটা বইয়ের মধ্যে পাইবেন। তার মানে এই বইটারে যদি আপনি Zayan mart bd থেকে স্বল্প মূল্যে কিনিয়া আপনার বাচ্চার সামনে দিয়ে পড়তে বইয়ে দেন, ও ঘন্টার পর ঘন্টা লেখাপড়া করতে থাকবে, নাচতে থাকবে, শিখতে থাকবে, আপনার কোনো বিরক্তিবোধ কাজ করবে না। আপনি যে কোনো মুহূর্তে টিকটক ভিডিও বানাই ছাড়তে পারবেন, আপনি যে কোনো মুহূর্তে মেকআপ করতে পারবেন। বাচ্চার লেখাপড়া নিয়ে মোট কথা এখন আর আপনাদের কোনো টেনশন নাই, সমস্ত টেনশন নেবে ইন্টেলিজেন্স বুক। এই বুকটা কোথায় পাইবেন? Zayan mart বিডিতে যান, বছরাই আমার ক্যাপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, ঢুকে যাই অর্ডার করিয়া আপনার বাচ্চার প্যারামুক্ত জীবন গঠন করিয়ে ফেলান।